আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
বাতেনের মা, সামনে তো কুরবানির ঈদ আয়া পড়লো, গরু কুরবানি দিতে হইব, তা তোমার মতামত কি?
আমার আর কি মতামত, তুমি যা কইবা তাই। তাও কত টাকা দিয়ে গরু কুরবানি দিবা?
এইবার তো এক লাখ টাকার মধ্যে কুরবানি দিতাম চাইতাছি, এক লাখ টাকা দিয়ে দিমু এইবার। চাই বাতেন রে গিয়া কই আহি, কয়দিন পর হাটে যাইতে হইব। বাতেন, কিছুদিন পর তো কুরবানি দিতে হইব, তাই হাটে যাইতে হইব রে কয়দিন পর। তোরে জানা মনে জানাইলে রেডি থাকিস, হাটে যাইতে হইব গরু কিনবার লাইগা।
কাম সারছে, ঈদে তো জরিনার আইফোন কিনা দিতে হইব, নাইলে তো এবার জরিনা আমারে সাইরাই দিব। দেখি বাপেরে কইয়া। আব্বা, ঈদে কুরবানি তো দিবা, কিন্তু আমার ঈদে পঞ্চাশ হাজার টাকা লাগবো মার্কেট করার লাইগা।
হারামজাদা, বৈশা বৈশা খাস, কাম কাজ নাই, পঞ্চাশ হাজার টাকা লাগে তোর কিসে? পঞ্চাশ হাজার টাকা লাগে মার্কেট করতে? তোদের বয়সে আমরা একশো টাকা দিয়া মার্কেট কইরা দুই ঈদ কাটায় দিছি, আর এখন তোদের মতো পোলাপান দিয়া বাপে ঘর খালি অশান্তি আর অশান্তি।
তুমি বুঝবা কি, গার্লফ্রেন্ড থাকলে খরচ লাগে, এগুলা তোমরা বুঝবা?
ওই হারামজাদা কি কইলি তুই? এই হারামজাদা কি কইলি? আবার ক, আবার ক, তুই কি কইলি বুঝি নাই তোর কথা।
ইয়ে আরে কিছু বলি নাই, বলতাছিলাম গরু কিনতে যা মনে হাটের দিন, তুমি আমারে জানাও খালি একবার।
আরে বাতেন, শরীরটা খুব খারাপ রে, আমি তোর এক লাখ টাকা দিয়া দিতাছি, তোর চাচায় হাটে থাকবো, তোর চাচায় দেখা গরু কিনা দিব, গরুটা নিয়া বাসায় আইসা পড়িস।
ঠিক আছে আব্বা, টাকা দাও, আমি গরু দেখা শুইনা কিনা বাসায় নিয়ে আইসা পড়বো না। তোমার কাছে আমি পঞ্চাশ হাজার টাকা চাইলাম, তুমি আমারে দিলা না। আজকে আমারে খালি টাকা দাও, তারপরে দেখালো আমি কি করতাছি ওই টাকা।
কিরে বাতেন, বাসায় আইসা পড়লি, গরু কই আর আমার টাকাই বা কই?
আব্বা, রাস্তার মধ্যে আমার টাকা ছিনতাই হয়ে গেছে আব্বা, ছিনতাইকারী আমারে মাইরা সব টাকা লইয়া গেছে আব্বা, তারপরে কাউরেই তো আমি চিনি নাই আব্বা।
আরে এই পোলা দিয়া একটা কামও ঠিক মতো হয় না, এই পোলা দিয়া কোনো কাম আজ পর্যন্ত ঠিকঠাক মতো হইল না। হারামির পোলা যেই কাজে যায় ওই কাজে একটা না একটা অঘটন ঘটায়। আজকে আমার টাকা পয়সা সব খাইয়া দিল রে। যা চোখের সামনে থেকে দূর হয় এখান থেকে।
জরিনা ও জরিনা রাখ লিগা, তোর লাইগা আনছি আমি আইফোন কিনা ও জরিনা।
এতদিন পর একটা জিনিস গিফট দিলা, জীবনে তো কিছু দিলা না, আবার এত ডং করতেছে একটা জিনিস গিফট দিয়া। আহ, দান আইছে আইছে দাম গাইতো আমার কাছে।
কয়দিন পর তোমার মার্কেট করে দিমু চিন্তা করতাছি, কিন্তু তুমি আমার নাম্বার ব্লক লিস্ট করে রাখছো, ওইটা থেকে ছুটাও, নাইলে কিন্তু মার্কেট করে দিব না।
সুতামো, কিন্তু তোমার বাপে যে গিফটার গিফটটা তোমার এত টাকা দিল কেন, এটাই তো আমি বুঝা পারতাছি না।
কি যে বলো এইসব, আমার বাপে আমারে কত টাকা দেয় এগুলা তোমরা জানো না কিছুই, আমি কাউরে বলি না, নাইলে আমার বাপে আমারে অনেক টাকা দেয়, তোমরা এইসব জানোই না কিছুই।
হ্যাঁ বুঝছি, এখন এটি বাসা যায়, কেউ এখানে দেখা ফেলাইলে সমস্যা হইল।
জরিনা আমার জান, যাওয়ার আগে একটা চুম্মা দিয়া যাও আমারে।
এইসব চুমা টুমা দিতে পারো না, এই যাও তো এখান থেকে।
কিরে বাতেন, জঙ্গলে বসে আছস কেন? আর তোর মন এরকম খারাপ কেন? মনে তো হইতাছে বাপে বাড়ি থেকে পিটাইছে তোরে। আর বলিস না, বাপের গরুর টাকা মাইরা দিয়া জরিনারে কত কিছু কিনা দিলাম, তাও জরিনা আমার একটা চুম্মা দিতে দিল না।
আরে বলদ, জরিনারে একটু আগে দেখলাম আমি কেলটুর হাত ধইরা নাইচা নাইচা গান গাইতে গাইতে যাইতাছে, আর তুই তারে এত কিছু কিনা দিলি কেমনে বলদ? আলার কি চিনিস রে তুই? তুই এদিক দিয়া বাপের টাকা মাইরা দিলি, আর জরিনা ওইদিক দিয়া তোর টাকা মাইরা দিল। হা হা হা। আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।